আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি শীতকালীন দেশি ট্যাংরা মাছের পোনা আপনার পুকুরে চাষ করতে চান? তাহলে আপনাদের জন্য এই ভিডিও। শীতকালীন দেশি ট্যাংরা চাষে বাম্পার ফলন, কেননা দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা শীতকালীন চাষে অল্প দিনে সফল হতে পারেন। যদি আপনার পুকুরে দেশি ট্যাংরা চাষ করেন, প্রতি শতাংশে ছাড়তে পারবেন প্রায় 800 থেকে 1000 পিস। এগুলা খুব কম জায়গা খায়, মাটি থেকে ফুলজির এবং প্লান্টন শোষণ করে থাকে এবং দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে আমাদের এই দেশি ট্যাংরা। তো চাষি ভাইরা, আমাদের যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 6 মাসে 15 পিসে কেজি বা 10 পিসে 12 পিসে এরকম বড় হবে। তো চাষি ভাইরা, এই মাছগুলো আমরা 100% গ্রেডিং করে দেখতে পাচ্ছেন, গ্রেডিং করে এই মাছগুলো এক সাইজের মাছগুলা বিক্রি করে থাকি। আপনারা এরকম গ্রেডিং করা এক সাইজের মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি ট্যাংরা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর দেশি ট্যাংরা মাছগুলো খাবার হিসাবে কি দিবেন, নার্সারি বা ফিড, যে কোনো খাবার খাওয়াতে পারবেন। এগুলা সরাসরি পুকুরে কালচারে দিতে পারবেন নার্সিং ছাড়া, বা আপনারা চাইলে নার্সিংও করে নিতে পারেন। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।